নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। চাকরিহারা শিক্ষকদের যে আন্দোলন SSC ভবনের বাইরে থেকে, সেই আন্দোলন কার্যত রাত দিন পেরিয়ে রাতের দিকে এবং কালকে গোটা দিন তারা SSC ভবনের বাইরে বিক্ষোভ দেখিয়েছেন। আজকেও কিন্তু সেই একই চেনা ছবি আমরা দেখতে পাচ্ছি এবং রাত যত বাড়ছে আন্দোলনের আঁচ তত বাড়ছে। ঘড়িতে নটা পনেরো এবং যে ছবিটা আমি আমার ভিডিও জার্নালিস্ট রণদীপকে দেখানোর জন্য বললো যে এখন স্লোগান শাউটিং হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে যেমন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি রয়েছেন, তাকে বেরোতে দেওয়া হচ্ছে না এবং চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু একেবারে প্রস্তুত, তারা একেবারে প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি যে আবারও ধুন্ধুমার পরিস্থিতি, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে এবং স্লোগানিং চলছে SSC ভবনের বাইরে। আপনারা গ্রুপ সি তো, আপনারা আপনারা কি কথা কি কথা হলো,
আমাদের প্রতিনিধিরা এসে বলবে, আমাদের প্রতিনিধিরা।
কি বল? একদমই গ্রুপ সি গ্রুপ ডি তাদের যে প্রতিনিধি দল তারাও কিছুক্ষণ আগে ভিতরে ঢুকেছিলেন, ঘন্টাখানেক পেরিয়েছে তাদের যে বৈঠক, সেই বৈঠক ভিতরে চলছে। তার কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যে চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধি দল, ছজনের প্রতিনিধি দল তাদেরকে ভিতরে পাঠানো হয়। তবে যে ছবিটা আমরা এখন দেখতে পাচ্ছি ঠিক SSC ভবন, SSC ভবনের গেটে একদিকে যখন পুলিশি টহল দিচ্ছে, পুলিশি বাহিনী তারা একেবারে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, একেবারে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে, তখন অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে স্লোগান শাউটিং চলছে এবং হাতে লেখা বাংলা যোগ্য শাসক চাই, বাংলা যোগ্য শাসক চাই। এবং যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে SSC ভবনের বাইরে একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে, সাধারণ মানুষ তারাও কিন্তু এই চাকরিহারা শিক্ষকদের পাশে এসে দাঁড়াচ্ছেন, তারাও কিন্তু স্লোগান শাউটিং করছেন। সে ছবি আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে ওয়ালের পর্দার মাধ্যমে তুলে ধরছি।
লড়াই তত বাড়বে, লড়াই তত বাড়বে, লড়াই তত বাড়বে, লড়াই তত বাড়বে। আন্দোলনের শিক্ষা দিচ্ছে ডাক, আঘাতে যদি নেমে আসে পাল্টা আঘাত ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। আন্দোলনের শিক্ষা দিচ্ছে ডাক, আঘাতে যদি নেমে আসে পাল্টা আঘাত ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
শিক্ষকরা দিচ্ছে ডাক ডাকপাটায় বাসপাতার বন্দরে, আঘাত যদি নেমে আসে পাল্টা আঘাত ফিরিয়ে দাও,
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
শিক্ষকরা বসে বসে দিচ্ছে ডাক, আঘাত যদি নেমে আসে পাল্টা আঘাত ফিরিয়ে দাও,
একদিকে যখন পড়ুয়ারা তারা এসে এই শিক্ষকদের পাশে দাঁড়িয়েছেন, তখন SSC ভবনের বাইরে একেবারে পুলিশের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা চোখে পড়ার মতন ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে।
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
এবং আমরা জানি একুশে এপ্রিল অর্থাৎ গতকাল থেকে তারা এখানে রাস্তায় বসে রয়েছেন, রাজপথ দখল করে রয়েছে এবং আজকে কিন্তু দ্বিতীয় দিনে পড়েছে এবং এই দ্বিতীয় দিনেও কিন্তু একই চেনা ছবি আমরা দেখতে পাচ্ছি।
চাকরি তুমি দেবে না, চাকরি তুমি দেবে না, মাইনে তুমি দেবে না, তারা দেবে না।
এখন পড়ুয়ারা তারা এখানে এসে যে আন্দোলন, সেই আন্দোলনে এসে যোগদান দিয়েছেন এবং তারা কিন্তু স্লোগান শাউটিং এর মাধ্যমে তাদের যে দাবি দাওয়া, তারা যে বলছেন, তারাও যে শিক্ষকদের পাশে আছেন, সেই কথাটা কিন্তু একেবারে তুলে ধরছে।
ছাত্ররা পথে নেমেছে, শাসক তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার হবে না,
হুঁশিয়ার, নিস্তার পাবে না,
হুঁশিয়ার হবে না,
নিস্তার পাবে না,
চাকরি ফেরত দেবে না,
নিস্তার পাবে না,
চাকরি ফেরত দেবে না,
নিস্তার পাবে না,
বাঁচতে তুমি দেবে না,
নিস্তার পাবে না,
বাঁচতে তুমি দেবে না,
নিস্তার পাবে না,
বাঁচতে তুমি দেবে না।
নিস্তার পাবে না।
জেগেছে রে জনতা, ভয় পেয়েছে ক্ষমতা, জেগেছে রে জনতা,
ভয় পেয়েছে ক্ষমতা,
জেগেছে রে জনতা,
ভয় পেয়েছে ক্ষমতা,
জেগেছে রে জনতা।
ভয় পেয়েছে ক্ষমতা।
শিক্ষকদের আন্দোলন,
লজ্জা করো প্রশাসন,
শিক্ষকদের আন্দোলন।
লজ্জা করো।
একদিকে যখন বিভিন্ন যে ইনস্টিটিউশন সেখানকার পড়ুয়ারা এসে শিক্ষকদের অর্থাৎ চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়িয়েছেন, তখন অন্যদিকে যে নিরাপত্তা, সেই নিরাপত্তা এখনো অব্যাহত রয়েছে। আমি ঠিক ঘড়িতে যখন রাত নটা পনেরো বেজে গিয়েছে, ঠিক সেই সময় SSC ভবনের বাইরের ছবিটা ঠিক কি সেটাই এখন দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্ট রণদীপকে। ঠিক এই জায়গায় সকাল থেকে রাত দিন ভর কার্যত আহ কার্যত আন্দোলন বিক্ষোভ চালাচ্ছেন চাকরিহারা শিক্ষকরা এবং আমরা দেখতে পাচ্ছি যে রাত যেহেতু বেড়েছে, তারা কেউ ডিনারের থালা নিয়ে বসেছেন, কেউ আবার আহ ঘুমিয়ে পড়েছেন, স্বাভাবিকভাবেই ক্লান্ত শরীর। আমি একটু কথা বলার চেষ্টা করব। আহ প্রথমত সম্ভবত ডিনার করছে এবং ডিনারে মুড়ি, মানে এই দিন আসবে এটা ভেবেছিলেন কখনো?
না, সত্যি কথা বলতে কি ভাবিনি কখনো।
এই যে ডিনারে মুড়ি খাচ্ছেন, মানে কোনো কিছু পাচ্ছেন না বলে কি রাস্তায় এখানে দিন কাটাতে হচ্ছে বলে এরকম বিষয়?
বলতে পারেন এরকমই বিষয়, কিছু পাচ্ছি না, কি আর খাবো এখানে।
কি মনে হচ্ছে কতদিন ধরে এই আন্দোলন চলবে বলে আপনাদের মনে হচ্ছে?
সেটা বলতে পারবো না কতদিন ধরে, যতদিন না আমাদের এই ডিমান্ডগুলো পূরণ হচ্ছে ততদিন বলতে পারছি না।
এইভাবে আপনাদের কি অভ্যেস রয়েছে রাস্তায় পড়ে থাকা? ছাত্র নেতা বা ছাত্র আন্দোলনের ক্ষেত্রে যে ছবি সেটা অন্য হয়, তাদের অভ্যেস থাকে। আপনারা শিক্ষক মানুষ, সমাজের কারিগর, মানে আপনারা গড়ে দেন মানুষকে, সেখানে দাঁড়িয়ে এই যে চিত্রটা, এটা কি অ্যাকসেপ্টেবল?
আমি আর কিছু বলতে চাই না।
একদমই। শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু বলছেন যে তারা একেবারে অসহায় অবস্থায় রয়েছেন এবং স্বাভাবিকভাবেই তাই জন্য তারা বলছেন যে তাদের যে দাবি দাবা, সেই দাবি দাবা যতদিন না পূরণ হচ্ছে তারা কিন্তু এই যে আন্দোলন, সেই আন্দোলন। আরো একটি বিষয় জানি নাকি, এই যে SSC ভবন, সেই SSC ভবনে যে সমস্ত গেট রয়েছে সে সমস্ত গেটের সামনে বসে চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা বলছেন যে SSC চেয়ারম্যান তিনি যেন ভিতর থেকে না বেরিয়ে আসতে পারেন তার জন্য একেবারে তারাই পাহারা দিচ্ছেন। এটি আরেকটি গেট, সেই গেটের ছবি দেখাচ্ছি যে চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু একেবারে যাতে SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি ভিতর থেকে বেরিয়ে না আসতে পারেন তাকে একেবারে বোতলবন্দি করে রেখেছে চাকরিহারা শিক্ষকরা। আমরা দেখতে পাচ্ছি রাত যত বাড়ছে স্লোগানিং এর যে আঁচ ততই বাড়তে বাড়ছে। একদমই SSC ভবনের চারিদিকে আন্দোলন বিক্ষোভ চলছে এবং এখন প্রায় সাড়ে নটা বাজতে চললো। ঠিক এই সময় ছবিটা কি আপনাদের সামনে তুলে ধরছি, দফায় দফায় কি চিত্র রয়েছে এই সময় সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। একদিকে যখন চাকরিহারা শিক্ষকরা তারা আন্দোলন চালাচ্ছেন এবং বারংবার আমরা বলছিলাম যে অভয়া ক্যাম্প, সেই অভয়া ক্যাম্প এখানেও খোলা হয়েছে। আমি একটু কথা বলি যে আজকে কি আপনাদেরও সারা রাত থাকার প্ল্যানিং রয়েছে, মানে কিভাবে প্রস্তুতি নিয়ে নেমেছেন মাঠে?
প্রস্তুতি কিছুই নেই আজকে, একদম অপ্রস্তুত অবস্থা আপনারা দেখছেন। প্রথমে নিচে বসেছিলাম, তারপরে টেবিল জোগাড় করেছি, আরো কিছু ওষুধ এসছে, ফলে আমাদের সবগুলোই প্রসেস রয়েছে। আন্দোলন যেমন চলবে আমাদের সেরকম ভাবে আমাদের কাজ করব, আমাদের সেরকম ভাবে রোস্টার করার প্ল্যান রয়েছে, কারণ একজনের পক্ষে তো পুরোটা সম্ভব নয়, ফলে রোস্টার করে
আচ্ছা, এই রোস্টারে কি যারা আরজি করের প্রথম থেকে আন্দোলনে ছিলেন তারাও, নাকি সিনিয়র চিকিৎসকরাও থাকবেন জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি?
সবাই সবাই থাকবে। আমরা সবার কাছে আবেদন করিয়েছি করেছি যে এই ক্যাম্পে আপনারা আসুন এবং আমাদের পাশে দাঁড়ান, যে যা পারবে, শুধু চিকিৎসকরা, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ সবাইকেই বলেছি। এই যে দিদি,
আচ্ছা, এই আপনারা বসতে বসতে যে চাকরিহারা
ঠিক আছে, পরে আবার দরকার হলে খাবেন। কোনো গ্যাসের সমস্যা হচ্ছে না, অ্যাসিডিটি হচ্ছে?
অ্যাসিডিটি যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যে কথাটা বলছিলাম যে জুনিয়র চিকিৎসকরা তারা যে ক্যাম্প করেছেন সেখানে চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু নিজেদেরকে দেখাতে আসেন এবং চিকিৎসা সেরে নিচ্ছেন স্বাভাবিকভাবে। এই যে তপ্ত রোদ, সেই তপ্ত রোদে সকাল থেকে রাত পর্যন্ত দিনভর আন্দোলন চালাচ্ছেন,
এটা দুটো এক
কতটা সাহায্য হচ্ছে ওনারা এখন আপনাদের পাশে, কতটা সাহায্য হচ্ছে?
অনেকখানি সাপোর্ট পাচ্ছি আমরা। ওনারা ওনাদের মতো সাধ্যমতো চেষ্টা করছেন, যেভাবে আমাদেরকে সাহায্য দেওয়া যায় ওনারা পরিষেবা দিয়ে যাচ্ছেন। আমরা এতে ভীষণভাবে খুশি, আমরা আপ্লুত, ওনাদেরকে আমরা পাশে পেয়েছি।
আপনাদের আন্দোলনের সময় আমরা দেখেছি সাধারণ মানুষ তারা পাশে এসছেন, তারা আপনাদেরকে খাবার ডিস্ট্রিবিউশন করেছে, জল দিয়েছে, সেই ভূমিকা কি এখন আপনারা পালন করছেন? পে অ্যান্ড
একদম একদম, কারণ এটা আমাদের নৈতিক কর্তব্য। আরজিকর আন্দোলন শিখিয়েছে যে মানুষ যখন একত্রিত হয়, মানুষ যখন সমর্থন করে, তখন অসাধ্য সাধন হয়। যে আপনারা দেখেছেন ধর্মতলায় আমাদের ম্যাটাডোর আটকে দিয়েছে, কিন্তু সেই মানুষ সেগুলো বহন করে আবার সেখানে নিয়ে এসছে। ফলে এইভাবে যদি আমরা সবাই আমাদের জায়গা থেকে যে যতটুকু পারি, যে সামান্য কিছু না পারলে একটু জল এনে দিতে পারে, সেটাও একটা সাহায্য। ফলে এই সাহায্যটা করলে, কারণ আমাদের বিপর বিরুদ্ধে যারা আছে তাদের কাছে সব অস্ত্র আছে, তাদের কাছে পুলিশ আছে, মিলিটারি আছে, টাকা আছে, পয়সা আছে, উপরন্তু আমাদের কাছে যেটা আছে, আমাদের কাছে মানুষের সঙ্গ শক্তি আছে। এইটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
সৌম্য, আরেকটা বিষয়, আপনারা যখন আন্দোলন করেছিলেন তখন একটা মাথার উপরে ছাদ করে দেওয়া হয়েছিল, শোয়ার জন্য তক্তাপোষ আনা হয়েছিল। এখানে তো চিকি যারা মানে একেবারে ভবিষ্যতের কারিগর তৈরি করেছে তাদেরকে মাটিতে শুতে হচ্ছে। ডিনারে আমরা দেখলাম মুড়ি খাচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবনা চিন্তা করছেন যে আপনাদের কোনো ফান্ডিং এর যে টাকা নিয়ে এত তর্ক বিতর্ক, সেই টাকা এখানে দেওয়ার কথা?
টাকা তো ওভাবে আলাদা করে দেওয়ার কিছু নেই। আমরা আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার ইউজ করি, ওটাই বললাম যে ইন the process আছে। আমরা কালকে এসেছিলাম সামান্য কিছু ওষুধ নিয়ে, আজকে আরো ওষুধ নিয়ে এসেছি, একটা টেবিল জোগাড় করতে পেরেছি। আমরা ধীরে ধীরে প্রসেস সবটাই করবো। বায়ো টয়লেট আজকে আমাদের চারটা ইনস্টলেশন হচ্ছে, ফলে আমরা ধীরে ধীরে সবটাই করব। এখানে প্রবল বাধা আছে, জিনিসপত্র আনার সমস্যা হচ্ছে, ফলে বাধা কাটিয়ে যতটা করা যায় আমরা করবো।
একদমই ধন্যবাদ আপনাকে। ছবিটা আপনাদেরকে দেখালাম যে একদিকে যখন চাকরিহারা শিক্ষকরা তারা আন্দোলন চালাচ্ছেন, একুশে এপ্রিল তাদেরকে বলা হয়েছিল যে যোগ্য অযোগ্যের যে তালিকা সেই তালিকা প্রকাশ করা হবে, সেই আশ্বাস দেওয়া হয়। এবং আমরা দেখেছি যে বিকাশ ভবন থেকে বেরিয়ে এসে চাকরিহারা শিক্ষকদের যে প্রতিনিধি দল তারা বলেন যে আমরা কোথাও গিয়ে একটা আশার আলো দেখতে পাচ্ছি, কারণ শিক্ষামন্ত্রীর তরফে বলা হয়েছে একুশে এপ্রিলের মধ্যে, এবং এই একুশে এপ্রিলে কিন্তু নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল যা পরবর্তীকালে স্থগিত রাখা হয়। সেই একুশে এপ্রিল থেকে কিন্তু চাকরিহারা শিক্ষকরা একেবারে রাজপথ দখল করে রেখেছে। SSC ভবনের সামনে তারা কিন্তু বসে পড়েছেন এবং SSC ভবনের যে সমস্ত গেট রয়েছে তা তা অবরুদ্ধ করে ফেলেছেন এবং তারা বলছেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তাকে ভিতর থেকে বাইরে বেরোতে দেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত তাদের যে দাবি দাওয়া সেই দাবি দাওয়া পূরণ হচ্ছে। এখন বাজে ঘড়িতে সাড়ে নটা বাজতে চলো, নটা পঁচিশ। সারা রাত তারা এখানে থাকবেন এবং এই আন্দোলন কতদিন ধরে এইভাবে অব্যাহত থাকে সেদিকে আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।